নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আমার new organic gardening tips channel থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। অনেক দিন পরে আবার একটি ছাদ বাগানের ভিডিও নিয়ে, আমার ছাদ বাগানের ভিডিও নিয়ে হাজির হলাম। এখন বর্ষাকাল, কিন্তু বৃষ্টি সেইভাবে হচ্ছে না, আর সেইভাবে বৃষ্টি না হওয়াতে আর যা গরম পড়েছে তাতে আমি গাছও সেইভাবে করতে পারিনি এইবার। তাও তোমাদের সামনে যতটুকু করেছি তাই তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো আমার এই গোলাপ গাছটা কি পরিমাণে এই গরমকালে, এই বর্ষাকালেও কি সুন্দর ফুল এসছে আর কড়ি এসছে। এটা সেই মিনি গোলাপ, দেখো কি সুন্দর ফুল। এই শীতকালের এই ধায়ান্তাস ফুল গাছটাও এখনও ফুল দিয়ে যাচ্ছে। গোলাপটা কি পরিমাণে ফুল এসছে গাছে। আর কিছু আমার সবজি গাছও এবার করেছি। দেখো এটা আমার বরবটি গাছ, কি পরিমাণ বরবটি হয়েছে। এটা একটা খাটো জাতের বরবটি গাছ। এটা তোমরা ছাদে অবশ্যই, তোমরা যারা মাচা ছাদে জায়গা নেই, মাচা করার জায়গা নেই, করতে পারো না ছাদে, তাদের জন্য এই গাছ খুবই আইডিয়াল গাছ। ছোট টবের মধ্যে বসিয়ে দেবে, কি পরিমাণে বরবটি ধরবে। এই দেখো কত পরিমাণে বরবটি হয়েছে, গাছটার চেহারা দেখো কি সুন্দর। আমি মিক্স সার আর ভার্মি কম্পোস্ট দিয়েছি গাছে। আর এইটা একটা ঝিঙে গাছ পাশেই করেছি এবং একটা ঝিঙেও ধরেছে। আমি তোমাদের দেখানোর জন্য ঝিঙেটা রেখে দিয়েছি, তুলিনি এখনও, তাই জন্য একটু বড় হয়ে গেছে, পেকে বড় হয়ে গেছে ঝিঙেটা। গাছটা দেখো কি সুন্দরভাবে বেয়ে গেছে, এই দড়ির মধ্যে তারের মধ্যে গাছটা উঠে গেছে।
আর এটা 9 o'clock ফুল গাছ, আপনি আপ টবের মধ্যে হয়ে গেছে গতবারে গাছ। আর আমার এটা একবারই আমি গাছ কিনেছিলাম, তারপরে আর কিনতে লাগেনি, এটা আপনি আপ হয়ে যায়। কি সুন্দরভাবে হয়েছে, অপূর্ব সুন্দর লাগে। আর এটা একটা ছোট্ট বেগুন গাছ, দেখো বেগুন ধরেছে, এই নিয়ে দুবার ধরলো বেগুন এই গাছটাতে। আর এটাও একটা বরবটি গাছ, দেখো কি পরিমাণ বরবটি ধরেছে। এবং একটা তোমাদের দেখাচ্ছি, এইটা তোমাদের দেখানোর জন্য রেখেছি বরবটিটার সাইজ দেখো, এটা তোমাদের সামনেই হারভেস্ট করছি, এই দেখো। আর এইটাও একটা বরবটি গাছ, কি পরিমাণ বরবটি হয়েছে, এটা কিছুদিনের মধ্যেই বড় হয়ে যাবে। এই দেখো কি পরিমাণ বরবটি হয়েছে। এটা একটা ছোট্ট বালতির মধ্যে বসানো আছে, কি পরিমাণ বরবটি হয়েছে দেখার মতো। তোমরা অনায়াসে এই বরবটি তোমরা বাড়িতে করতে পারো। শুধু সামান্য পরিমাণ মিক্স খাবার আর গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিলেই হবে, কোনো রকম রাসায়নিক সার দিতে হবে না। 9 o'clock পতুলিকা, কি অপূর্ব সুন্দর হলুদ কালারের। এইদিকে আরেকটা বেগুন গাছ দেখো, এটা আমার এই নিয়ে তিনবার এর মধ্যে একটা পোকা ধরেছে, পোকাটাকে ফেলে দিচ্ছি। আর আমি কীটনাশক হিসাবে গাছে দিই হচ্ছে কাকা কীটনাশক। দেখো কি সুন্দর বেগুন ধরেছে। এর মধ্যেও একটা বরবটি গাছ আছে, তা এতেও প্রচুর পরিমাণে বরবটি ধরেছে। এই একটা বেগুন, এই একটা, এখানেও একটা বেগুন গাছ আছে, এটা টবের মধ্যে আছে, আর এটা ফলের ক্যারেটের মধ্যে এই গাছটা। এই গাছে মোট 4টে বেগুন ধরেছে। এখানে একটা ছোট্ট বেগুন দেখতে পাচ্ছি ধরেছে, সবে নতুন ধরেছে। এই গাছটাও একটা বেগুন ধরেছে। এই একটা বোগেনভেলিয়া, এটা বসন্তকালে খুব দারুণ ফুল দিয়েছে এবারে, ডবল ভ্যারাইটি ফুল গাছ। আর এদিকে পুঁই শাক গাছ রয়েছে, এটা মাচা করে দিয়েছি ছোট্ট। এই হচ্ছে ঝিঙে গাছ। তো বন্ধুরা, আজ এই অবধি, আবার দেখা হবে আবার একটি নতুন ভিডিওয়ে। তোমরা ভালো থাকবে এবং সুস্থ থাকবে।